বাচ্চা
বাচ্চা ওই পাশে।
বাচ্চা ওই পাশে আছে না?
হুম।
তো এটা হলো দুধ কত কেজি হয় ভাই?
দুধ এটা প্রথম বিয়ে নিয়ে আমরা দুধ হয়েছে আঠারো বিশ কেজি পর্যন্ত।
আঠারো বিশ কেজি পর্যন্ত।
হ্যাঁ, এখন ছয় মাস যাবে।
এখন কয় মাসে গাভীন আছে? ছয় মাস গাভীন আছে। তাহলে পরের গাভীটা ভাইয়া
পরের এটাও দুই বিয়ান দিয়ে ফির গাভিন হচ্ছে।
দুই বিন দেয়া গাভীন হয়েছে।
হ্যাঁ, এ দুই মাস হচ্ছে।
কয় মাসে গাভীন? দুই মাস। দুধ কত কেজি? এটা রেকর্ড কিরকম? এটা
এটা ওকে ষোলো আঠারো কেজি।
ষোলো আঠারো, তাই না?
হুম।
তারপরে পরেরটা
পরেরটা ওটারও দুধ ওই রকমই, ওটাও।
এইরকমই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ গোলাম মুক্তারি।
গোলাম মুক্তাদির। আচ্ছা ভাই, এই এটা জায়গার নাম যেটা ঠিকানা বললাম ওটাই তো ঠিক, তাই না?
হ্যাঁ, কাদিরনগর।
কাদিরনগর মৌজা পৌরসভা না এটা?
হ্যাঁ, ঘোড়াঘাট পৌরসভা।
আচ্ছা, এখানে আপনার খামারে কতটা গরু আছে?
এখন তো গরু আছে বর্তমানে এগারোটা।
এগারোটা। এই খামারের বয়স কতদিন?
আমাদের বয়স চলতেছে আট দশ বছর।
আট দশ বছর। আচ্ছা, তো ঠিক আছে, আসেন আপনার গরুগুলো আমি দেখি যে কোনটা কোন জাতের গরু।
দেখেন
হ্যাঁ, এটা কি গরু ভাই? ফ্রিজিয়ান না?
ফিজেন,
এটা এটা বয়স কি এবং কয় বিয়ান দিছে?
এটা এবার প্রথম বিয়ান দিয়ে ফির ছয় মাস হচ্ছে গাভীন।
হুম, ছয় মাস গাভীন। এটার বাচ্চা বাচ্চা ওই পাশে আছে না?
হ্যাঁ, বাচ্চা ওই পাশে। হুম।
তো এটা হলো দুধ কত কেজি হয় ভাই?
দুধ এটা প্রথম বিয়ে নিয়ে আমরা দুধ হয়েছে আঠারো বিশ কেজি পর্যন্ত।
আঠারো বিশ কেজি পর্যন্ত।
হ্যাঁ, এখন ছয় মাস যাবে।
এখন কয় মাসে গাভীন আছে? ছয় মাস গাভীন আছে। তাহলে পরের গাভীটা ভাইয়া
পরের এটাও দুই বিয়ান দিয়ে ফির গাভিন হয়েছে।
দুই বিন দেয়া গাভীন হয়েছে।
হ্যাঁ, এ দুই মাস হচ্ছে।
কয় মাসে গাভীন? দুই মাস। দুধ কত কেজি? এটা রেকর্ড কিরকম? এটা
এটা ওকে ষোলো আঠারো কেজি।
ষোলো আঠারো, তাই না?
হুম।
তারপরে পরেরটা
পরেরটা ওটারও দুধ ওই রকমই, ওটাও প্রথম বিয়ান ফির ছয় মাস গাভিন।
এইরকমই। প্রথম বিয়ান ছয় মাস গাভীন, দুধ একই।
হ্যাঁ, দুধ একই।
আচ্ছা, পরেরটা ওই সব দুধ কত কেজি কথা না বললেন ভাইয়া?
এটাও আঠারো বিশ কেজি এগুলো।
আঠারো বিশ কেজি। তো দুধের রেকর্ড তো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো বোর্ড ছোট দেখতেছি, এটা কিরকম?
এটা ওই একই।
একই না?
হ্যাঁ, এটা এদের সামনে মাসে বাচ্চা দিবে।
সামনে মাসে বাচ্চা দেবে।
হ্যাঁ, ওটা বকনা,
আর এটা কি বকনা? বকনা। আর ওই পাশে সবগুলো এগুলোরই বাছুর।
ওগুলা বাছুর,
আচ্ছা, কোন কোন ধরনের বাছুর ওগুলো? এরিয়া না বকনা?
ওগুলো সম্পূর্ণগুলোই বকনা।
সবগুলোই বকনা।
হ্যাঁ
এই বকনাগুলো যেগুলো ভালো জাতের ওগুলোকে রেখে দেন না বিক্রি করেন?
হ্যাঁ, না ওগুলা রেখে দেবো।
ওগুলা মানে আস্তে আস্তে মানে বংশ বৃদ্ধির জন্য খামারে রাখা দেওয়া হয়।
হ্যাঁ, হুম, রেখে দেওয়া হবে।
তো যাই হোক ভাই, আমি তো গরুর রেকর্ড এবং গরুর মানগুলো দেখলাম। আসলে গরুগুলোর ইয়া ভালো আছে, বডি স্ট্রাকচার ভালো আছে, উঁচা লম্বা আছে এবং ভালো জাতেরই, যেহেতু সতেরো আঠারো বিশ কেজি দুধ, তাহলে দুধের রেকর্ড ভালো।
হুম, এই হ্যাঁ হ্যাঁ,
এই খামারের বয়স কতদিন?
আট দশ বছর চলতেছে।
আট দশ বছর চলতেছে।
হুম
তো এখন আট দশ বছর চলা, খামারের বয়স আট দশ বছর না?
হুম, হ্যাঁ।
তো এই গরুগুলোকে আপনারা কিভাবে লালন পালন করেন, মানে খাওয়ানোর পদ্ধতি কি?
খাওয়ানোর পদ্ধতি সকালে গুড়ে খুদের ভাত, ভুসি, ভুট্টার ছাতু এগুলো।
দুধের ভাত, ভুসি এগুলো মিক্স করে দেন, দিনে দুবার দেন।
হ্যাঁ, দিনে দুইবার,
আর কোন কোন টাইম?
সকালে বিকালে, আর দুপুরে শুধু।
সকালে বিকেলে। সেই দুধের টাকাতে যে খাবার, এই টাকাটা মেকআপ হয়।
হ্যাঁ, খাবার যখন দুধ পরিপূর্ণ সমান দুধ আসে তখন খাবার মেকআপ হয়, কিন্তু এখন মেকআপ হচ্ছে না, এখন দুধ তো কম।
হ্যাঁ, আর তো মানে পকেট থেকে টাকা দেয়।
হ্যাঁ, পকেট থেকে এখন টাকা দেয়।
এটা আপনার মানে সমান বা অতিরিক্ত হওয়ার উপায়টা, যখন
এই যখন এগুলো বাচ্চা দিবে তখন এগুলো দুধ আশির উপরে যাবে, তখন হ্যাঁ উপরে যাবে।
আশি লিটারের উপর যাবে তখন বিক্রি করে আপনার এই মানে লাভও থাকবে এবং গরুর খরচাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই বাছুরগুলো কি ওটা লাভ না?
বাছুরগুলো লাভে থাকে, বাছুর লাভে।
সবগুলোই লাভে থাকে, সবগুলোই লাভে থাকে।
হ্যাঁ
যেহেতু আপনার মালিক নেই, আপনারাই ভালো জানেন, উনি অনুমতি দিল যে ঠিক আছে আমার খামারের প্রতিবেদনটা আপনি করেন। তা আপনারা তো দায়িত্বের ক্ষেত্রে ঠিক আছেন ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমাদের উপরে দেয়।
যেহেতু আপনার উপরে দায়িত্ব দিল, তাহলে খাদ্যের অবস্থা এটাই গেল, তাই না?
হ্যাঁ,
তো এই গরুগুলোর রোগ শোক হয় না ভাই?
না রোগ খুব কম না।
খুব হয় না। আচ্ছা,
এর সময় মতন ভ্যাকসিন করা আছে, এল এমপির ভ্যাকসিন, পিলেকের ভ্যাকসিন, তারপরে এদের খুরের ভ্যাকসিন, তরকার ভ্যাকসিন, সব কিছু সময় মতন আছে।
হুম, সবকিছু করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ভ্যাকসিনগুলো যে করেন, এটা কি আপনারা নিজেরাই করেন না কোনো ডাক্তার উপজেলা থেকে আসে না
না এলে আমরা ডাক্তার দেখে উপজেলার ডাক্তারও আসে আমাদের এখানকার।
এখানকার স্থানীয় যারা পল্লী চিকিৎসক তারা করে না?
হ্যাঁ,
আচ্ছা, ভালো। তো এই যে গরুগুলোর যখন হিট আসে, এগুলো আপনারা বীজ কিভাবে দেন? এই গরুকে দেন না এটা ডাক্তারের মাধ্যমে?
ডাক্তারের
ডাক্তারের মাধ্যমে কোন কোন জাতের বীজ দেয় সেটা কি আপনারা জানেন?
সেটা ওই যে আপনার কাঠিতে লেখা থাকে বীজের।
কাঠিতে লেখা থাকে, তবে ভালো মানের বীজগুলোই দেয়, তাই না?
হ্যাঁ, হুম, হলস্টেন ফিজিয়ান, এবার সম্পূর্ণগুলোতে হলস্টেন ফিজিয়ান দেওয়া আছে।
সবগুলোই দেওয়া আছে।
হ্যাঁ,
তো এখানে কি কোনো গরু হিট মিস করে?
না না, আমাদের এগুলো একটা গরু হিট মিস করবে time to time.
মিস করে না? যদি মানে time to time, time to time.
Hmm,
আচ্ছা, সেটা গেল। আর যদি মিস করে সেক্ষেত্রে কি হয়?
মিস করলে পরে বিশ দিন পরে ফির ইয়ে হিটে আসবে, তখন ইয়ে করা।
পরে একবার দুবার ফির হিট আসলে দেওয়া যায়,
কিন্তু আমাদের আমরা দুইবার কোনো গরু বীজ দেই না।
বীজ দেননি। আচ্ছা, তো যাই হোক, সব কিছু মিলে আপনারা খামার করে ভালো আছেন না? খামার করে তো ভালো আছেন, লসের হিসাবটা তো নাই এখানে।
হ্যাঁ, না সেরকম এখন ধরতে গেলে সেরকম লস, দুই দুই মাস আড়াই মাস নিজের পকেট থেকে, হ্যাঁ নিজের পকেট থেকে যায়,
দুধ অফ থাকে, দুধ অফ থাকে, নিজের পকেটে যায়, পরে দুধ এসে ওটা মেকআপ হয়ে যায় এবং লাভও হয়, বছর শেষে বাছুরটা লাভ।
ওটা মেকআপ হয়ে যায়। লাভ বাছুরটাই আমাদের লাভ।
আচ্ছা, তো ভাই আমি যেটা বিভিন্ন জায়গায় প্রতিবেদন করি, সবারই অনেক লোকের কমপ্লেন যে খামার করে লস হয়। কি জন্য লস হয়? যে বর্তমান খাদ্যের দাম বেশি। তে
খাদ্যের দাম বেশি, আমাদের হচ্ছে পল নিজের জমির পল, খেয়া ইয়ে ঘাস আমাদের নিজের জমির ঘাস, ওই জন্য আমাদের লস আসে না।
হুম হুম লস হয় না। আর সব যদি কিনা, যে লোকগুলো সবগুলো কেনে তাদের তাদের লস হতে পারে, কিন্তু সে সেরকম দুধ আসে না, বা গরু ভালো নির্বাচন করতে পারে না, বা বেশি দুধের গাভী নাই, বিভিন্ন কারণে তাদের লস হয়।
কিনা ইয়ে তাতে লস হচ্ছে, পারবে, তাদের সেই রকম দুধ আসে না, পারে না। এটাই। হুম, খামারিদের দুধই হচ্ছে মেইন।
নেই যেটা হলো গাভী, গাভীর খামার দুধ যদি না হয়, কিন্তু আমি আর একটা জিনিস জিজ্ঞেস করি যে সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত পরিমাণ দুধ হলে আপনার খামারটা চলবে?
হ্যাঁ, আমাদের আশি কেজি দুধ হলে পারে আমাদের তোমার হচ্ছে গরুর এক সপ্তাহের খাবার আসে
আসে, কিন্তু তাহলে একটা গাভীতে কমপক্ষে পনেরোর নিচে দুধ আসলে সেই খামারে লস আসে।
না। আমরা যে গরু দেখি যে আমরা বারো চোদ্দ পনেরো দুধ আসতেছে প্রথম বিয়ে নেই, সে গরু আমরা থুই না, সে গরু বিক্রি করে দিই।
হুম, তাহলে শর্ত হলো যে পনেরোর উপর অবশ্যই দুধ হতে হবে।
পনেরোর উপরে দুধ হতে হবে।
হ্যাঁ, কিন্তু যদি দুই একটা গরু লালন পালন করে সেই ক্ষেত্রে কি লাভ লসের হিসাবটা কিরকম?
নিজেরা যদি করে নিজে খাটতে পারে তাহলে লাভেতে থাকবি।
হুম, লাভই থাকবে।
হুম,
তা আমি সাব্বির ভাইয়ের সাথে কথা বললাম, আপনাদের পারমিশন দিল যে ওখানে উপস্থিত যারা আছে তাদের কাছেই আপনি প্রতিবেদনটা করেন। তাই দেখতেছি আপনারা দুই ভাই, দুই ভাই তো এই খামার দেখশন করেন, তাই না?
হ্যাঁ,
তা আপনাদের মাসিক যে একটা পয়সা দেওয়া হয় কত টাকা দেয়?
আমাদের দুই জনের চব্বিশ হাজার টাকা দিত,
বারো হাজার করে চব্বিশ হাজার। খাওয়া দাওয়া নিজের, খাওয়া দাওয়া মহাজন, তাই তাই খুব একটা ভালো দিক।
খাওয়া দাওয়া মজা, সব কিছু মজা।
তাহলে আমি যেটা বুঝলাম যে এই যে খামার করে দুই ভাইকে যে বারো হাজার টাকা দেয়, দেওয়ার পরেও তার তো লাভ থাকে, তাহলে তো খামার তাহলে তার লাভ আছে। এখন ভাই আমি আপনার কাছে যেটা জানলাম যে গরুর জাত জানলাম, গরুর দুধ কত কেজি হয়, বা বাছুরগুলো কি করেন, বা যখন দুধ থাকে না তখন কি করেন, যখন দুধ হয় তখন কি হয়, সবকিছু তো আপনি ডিটেলস বললেন।
আমাদের এগুলো গরু কিন্তু আমাদের এখানকার না, আমাদের এগুলো গরু হচ্ছে আর্মির ক্যান্টনমেন্ট থেকে নিয়ে আসা।
হুম, সাভার থেকে আনা হয়, ডেইরি ফার্ম, রংপুর লালমনিরহাট।
ইয়ে হ্যাঁ হ্যাঁ, ওখানকার গরু আমাদের এগুলো, ওখানকার ফির আবার এই বাছুরগুলো ওখানকার।
আচ্ছা, ওই খামার ওই যে মানে এই আর্মি ডেইরি ফার্ম থেকে আনা হয়, যার জন্য মানে এখানে দুধের রেকর্ডগুলো সব করে ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভালো।
আচ্ছা ভাই, আমি আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করি, আমাদের ছোট আয়তনের দেশ, শিক্ষার হার হিসেবে দেশে চাকরি নাই, বেকার সমস্যা বেশি। এই যে যারা বেকার আছে তাদের জন্য আপনি কি পরামর্শ দেন? তারা কি দুটি একটা করে গাভী যদি দিয়ে খামার শুরু করে উত্তম, তারা টিকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, উত্তম উত্তম, দেখতে পারবে।
আচ্ছা, তা আপনি বলেন একটু ক্যামেরার সামনে বলেন সেই যুবক ভাইদের উদ্দেশ্য যে ভাই আপনারা বসে না থেকে ছোট ছোট আকারে আপনারা ব্যবসা বাণিজ্য শুরু করেন, বলেন।
হ্যাঁ, দুটো দুটো যদি গাভী সেই রকম করে নিজে ইয়ে করে পালা যায় তাহলে আর তোমার হচ্ছে তার সংসারের অভাব থাকবে না।
হ্যাঁ, অভাব থাকবে, তাই না?
না,
প্রিয় দর্শক শুনলেন, এনারা কিন্তু আট দশ বছর ধরে এই খামারের সাথে সম্পৃক্ত।
আমি এই আমরা যে প্রতিবেদনগুলো করি আসলে কিন্তু এটা আমাদের যে নিজেরই ফায়দা এমনটি না। এই সমাজে যারা যুবক আছেন বেকার সমস্যা ভুগতেছেন তাদেরকে মডিফাই করার জন্য তাদের কাছে এই মেসেজগুলো আমরা দিই যে আপনারা কিভাবে আপনাদের বেকারত্ব দূর করবেন। আপনারা এখানে সেখানে সময় নষ্ট না করে খারাপ বন্ধু বান্ধবের সাথে সময় না দিয়ে চার হোটেলে না বসে আপনারা কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারেন। এই বিভিন্ন ইউটিউব থেকে আপনারা ধারণা নিতে পারেন। যেমন এই যে ভাইয়েরা পুরাতন খামারি আছে, খামারে দেখশন করে, তাদের কাছে এসেও আপনারা পরামর্শ নিতে পারেন যে দাদা আমরা বা ভাইয়া বা কাকা কিভাবে আমরা এই খামারগুলো শুরু করব, কয়টা গরু দিয়ে শুরু করব, আমরা কি ফ্যাটারি দিয়ে শুরু করব, মোটা তাজানোর করণ দিয়ে শুরু করব, না বাছুর গরু দিয়ে শুরু করবো, না এরে গরু দিয়ে শুরু করবো, না গাভী দিয়ে শুরু করবো। আপনাদের অল্প ক্যাশ অল্প পুঁজি, আপনারা যে সেক্টরেই যান সিদ্ধান্ত নেবেন, সেখান থেকে পরিচর্যা করতে করতে লাড়াচাড়া করতে করতে একটা জায়গা আপনারা দখল করতে পারবেন। বলেছি তো সেটা দাও, খাওয়ার নিয়ম পড়ছে না, হুম, সে আবার ঈশ্বর দাও, কেন দাও।
হ্যাঁ, কেন? হুম।
দর্শক, আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই যে বেকার সমস্যার সমাধান, মানুষ কর্মমুখী হোক। যেমন এখানে ভাই বললো, আমারও একমত, এই ভাইয়ের কথা মতো একমত। আপনারা ফিরে আসেন, আপনারা ব্যবসামুখী হন, কর্মমুখী হন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই প্রতিবেদনগুলো দেখবেন অবশ্যই দেখে আমার ভুল ভালোগুলো মাফ করে দেবেন এবং ভালো মন্দ কমেন্টসগুলো আমাকে জানাবেন, আমার ভুল ত্রুটিগুলো ধরা দেবেন। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে শেষ করছে আমি অবসরপ্রাপ্ত ল্যান্স কর্পোরাল মোহাম্মদ আইনুল হক। আপনারা ঘোড়াঘাট মাসুদ টিভির সাথে থাকবেন।